হঠাৎ কারোর ওপর ভরসা করে কিছু কাজ করছেন, আর সেই ঠিক তেমন মুহূর্তে কাজটা শেষও হয়নি, সে বললো যে না আমি আর কাজ করবো না, চলে যাব। তো কেমন হয়? সেই রকম গতকাল রাতে আমি আপনাদের কমেন্ট পড়ছি, মেসেজ রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি, তখনই হঠাৎ দেখি নেট চলছে না। কী ব্যাপার? যখন দেখি ওয়াইফাইয়ের সিগন্যাল রেড হয়ে গেছে। হঠাৎ তখন রাত সাড়ে দশটার মতো বাজে। কী করবো কিছু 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 খুঁজে পাচ্ছি না, কারণ কি আমার বাড়িতে নেটওয়ার্কই চলে না, মানে কথা বলতে গেলেও ঠিকঠাক পরিষ্কারভাবে কথা হয় না, সেখানে নেট চালাতে দূরের কথা। তো যাই হোক, তারপরে খবর নিয়ে দেখলাম যে কোথাও লাইন ব্রেক হয়েছে। তাও আমাদের দায়িত্ব যেটা আমাদের সারাতে হবে, যে দায়িত্বটা, মানে আমাদের যে অঞ্চল আছে সেখান থেকে ভেতর দিকে যত এসছে আমরা তিনজন মানে কাস্টমার আছি, তাদের সারাতে হবে। তার মধ্যে একজন আবার পয়সা টয়সা দেয় না, আমি আর জীবন বলে একজন, এই দুজন মিলেই মোটামুটি পয়সা কড়ি দিয়ে সারানো এ করা সব কিছু করে। জীবনকে ফোন করলাম, জীবন বলছে হ্যাঁ আমারও ব্রেক হয়েছে। সে চেক করলেও কিছু বুঝতে পারেনি কোথায় কেটেছে। এই সকাল সকাল মোটামুটি উঠে বেরোচ্ছি, মিস্ত্রি আসবে, তারপরে লাইন জোড়া হবে, তার আগে আমাকে ভিডিও আপলোড করতে হবে প্রায় সাড়ে তিন চার কিলোমিটার গিয়ে। তো চলো আগে যাই, গিয়ে ভিডিওটা আপলোড করি, তারপরে মিস্ত্রি আসুক, লাইন জোড়া যাবে, কী হবে আর কিছু করার নেই। অনেকে বলে ইউটিউব থেকে অনেক ইনকাম করছো, অনেক ইনকাম করছো দাদা। সত্যি বলছি, এই ওয়াইফাইয়ের সিগন্যালের লাইন জোড়া লাগাতে জোড়া লাগাতেই যা খরচা হচ্ছে, মানে কী বলবো আর কিছু বলার নেই আর কি। বছরে যে টাকার লাইন জোড়া লাগাতে খরচা হচ্ছে, তারপরে তো রিচার্জ আছে বাদ দাও, মানে তাতেই মনে হয় আমার সব শেষ হয়ে যাবে যা পরিস্থিতি আমি দেখছি। তো কিছু তো করার নেই, কাজ করতে হলে তো সব কিছু নিয়েই চলতে হবে। আর জন্মেছি এমন জায়গায়, যদিও মাতৃভূমিকে জন্মভূমিকে বলতে নেই এরকম, জন্মেছি এমন জায়গায় এইসব কষ্ট দুর্ভোগ তো পোয়াতেই হবে। তো চলো যাই, ভিডিওটা আপলোড করে তারপরে মিস্ত্রি আসলে লাইনগুলো জোড়ার কাজ হবে। কথা বলতে বলতে এই যে দেখো আম, এই যে আমাদের এই যে গাছটা, এই যে গাছটা, এই যে গাছটা, এই গাছটায় কটা আম হয়েছিল আম। এটাকে মা কী আম বলে? ঠুসরি আম। দা ঠুসরি আম, কিষণভোগ তো বড় হতো আমাদের। এই ছোট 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 এইরকম ছোট ছোট সাইজের হয়ে পেকে গেছে, একটা পড়লো এক্ষুনি। টেস্ট প্রচুর ভালো তো, খেয়ে না একদম গাছ থেকে পেকে পড়লো। তো মোটামুটি মিস্ত্রিবাবু চলে এসেছেন, এবার লাইনের কাজটা হচ্ছে, লাইনটা জোড়া হবে।
সাইড দাও একটু আগে কি বসে
আওয়াজটা যেন মনে হলো এর মতন।
হচ্ছে কাজ, লাইন জোড়ার কাজ, আগে লাইনটা জোড়া হোক, তারপর দেখা যাবে কি হয়।
দেখার মতো কিছু নেই আমাদের এই গ্রামে, বাঁচতে হলে এরকম করে বাঁচতে হবে সুদীপদা, দেখার মতো কিছু নেই, যা পরিস্থিতি আছে ওরকম করেই চলতে হবে, ঠিক আছে?
হুম, কি করবে আর, না দেখার তো কিছু নাই। হুম, ওই অরেঞ্জটা মনে হয় লাইট ছিল, অরেঞ্জ অরেঞ্জ, এটাই
রেডটা দে, অরেঞ্জ নেই এখানে,
অরেঞ্জ নেই।
তাহলে রেড হবে হয়তো।
এই
আর সেখানে লাইনে অরেঞ্জ ছিল, এখানে রেড হয়ে যাবে সে কে জানে।
লাইনের মিস্ত্রিটা কে?
এ মিস্ত্রি না ঘোড়ার ডিম, মিস্ত্রি হলে রাত তিনটার সময় এসে ঠিক করতো। বাদাম চাষবাস নাই এই জন্য চলে এসছে, কী করবে আর।
আ
বাদাম চাষ নাই না, না উনটা দশ টাকা করা হাজার ভালো ভাগে দিচ্ছি।
হুম, বাদাম চাষ আছে কত? তাই তো বড় লোক হয়েছে তো, মানে অবশ্য দশ কাটা বাদাম চাষ মানে অনেক ব্যাপার, অনেক টাকার ব্যাপার।
কেবিলের পাওয়ার আছে নাকি?
না হ্যাঁ, কেবিলে বি
ঠিক করি তো
কোনো কেবলের
হইতে পারে, সেটা দুটো দুটো, হ্যাঁ কেবিলে বি হইতে পারে।
কেবল ফেবল তো নাই গো, কেবলের দরকার নেই।
আছে এবার এরকমটা মিটার উঠেছে
না নাই।
মোটামুটি। মিস্ত্রিরাও খুঁজে পেয়েছেন, এবার জোড়াজুড়ি কাজ হচ্ছে। শান্তি এবং নমঃ শান্তি,
ওম শান্তি।
এবং শান্তি। শান্তির কথা কইয়ে অশান্তি হয়ে যাচ্ছে গো জীবনটা, এরকম পরিস্থিতি। আমি ভাবছি আপলোড হচ্ছে না, আটকে গেছে কেন?
আপলোড আমি তখনই এস এম এস করছি একজনকে, আমি যখন দেখি রাউন্ড রাউন্ড, কী ব্যাপার,
হুম হ্যাঁ কী ব্যাপার,
ঠিক চিহ্ন আসেনি কেন?
এই হচ্ছে ব্যাপার আর কি, বুঝতে পারলে মিস্ত্রিবাবু?
এই হলো ব্যাপার।
বোঝার মতো বোঝালে তো লোক বুঝবে।
কি বুঝবে, এই যে পরিস্থিতি, ঘামে ঘর ঘর করে ঘাম বেরিয়ে যাচ্ছে সকাল থেকে, মিনিমাম দেড় ঘন্টা দাঁড়িয়ে গেছে, দেড় ঘন্টা দাঁড়িয়ে মা কালী দেবে না, জিজ্ঞাসা করো একে।
হ্যাঁ, ইস, কালি তো কালি তো মাই হয়।
এ আর আমি এখানে দাঁড়িয়েছিলাম
ফোন করো।
কাকে? এই ফোন করো জীবন, তোমার ঘরকে ফোন করো, লাইনটা গেছে নাকি জিজ্ঞাসা করো।
কাকে কল করবো?
ওয়াইফাইয়ে লাইন ঠিক করে আসার পরে গতকালের যে পেন্ডিং কাজ, মানে ভিডিও আপলোড, তারপরে থাম্বনেলিং করা, সব কিছু করতে করতেই প্রায় এখন বেলা দেড়টা বাজে। তো স্নান করবো এখন, আর বিকাল তিনটার সময় আসবে একজন ভাই। অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলে যে দাদা তোমাদের গ্রামটা ঘুরে দেখাও। অ্যাকচুয়ালি গ্রামটা আমি যদি মোবাইল নিয়ে ঘুরে দেখাই সেভাবে দেখানো সম্ভব হবে না, তো তাই একজন ভাই আসছে, এ তার বাড়ি, তার কাছে আছে ড্রোন, আর সেই ড্রোন ক্যামেরার মাধ্যমে আজকে আমাদের গ্রামটা ঘুরে দেখাবো। তো তার জন্য আমাকে স্নান করে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করতে হবে, ভাই এলে বেরোতে হবে। এখন হচ্ছে খাওয়া দাওয়ার টাইম, স্নান করে চলে এসেছি। আর স্নান করে এসেই গা থেকে ঘাম বেরিয়ে যাচ্ছে, এত পরিমাণ তীব্র গরম পড়েছে। আর একটা কথা কি, আমার চোখগুলো দেখতে পাচ্ছ, লাল হয়ে গেছে পুরো। তো এটা কেন, এর আগে দু একবার বলেছি, আবারও বলছি, Ankylosing_spondylitis যাদের আছে তাদের স্নানের পরে ঘুম থেকে ওঠার পরে সকালে চোখ হালকা লাল থাকে, তো সেই কারণেই চোখ লাল। কারণ এটা নিয়ে অনেকে অনেক কমেন্ট করে বা অনেকে কমেন্ট করে দাদা তুমি ঘাড় উঠিয়ে কথা বলো না কেন। তো আমার অ্যাকচুয়ালি Ankylosing_spondylitis অসুখে আমি অসুস্থ, যেখানে আমার শিরদাঁড়া পুরো স্টিফ হয়ে গেছে, আমি ঘাড় তুলে কথা বলতে পারি না, মাথা তুলে কথা বলতে পারি না। তো যাই হোক, মা খাওয়ার বাড়ছে, খাওয়া দাওয়া করতে একটু বিশ্রাম করতে হবে, চলে আসবে ভাই। আর থাম্বনেলে দেওয়া থাকবে ফাইনালি আমি ড্রোন কিনে ফেললাম, এটাই দেওয়া থাকবে। কারণ কি, ক্লিক বেট করার চেষ্টা একটু করব যাতে সবাই দেখতে আসে ভিডিওটা। তো অ্যাকচুয়ালি আমি কোনো ড্রোন কোনোদিন কিনতেও পারবো না, কারণ আমার সেই ক্ষমতা কোনোদিন হবে না, আমি জানি। কারণ যে পরিমাণ আমার আর্নিং হয় তাতে ড্রোন কেনা তো দূরের কথা, আর একটা ফোন কোনোদিন কিনতে পারবো কিনা সন্দেহ, যদি এটা খারাপ হয়ে যায়। তো মা একটু ভাত কমে দাও না, ভালো হবে, অনেকটা ভাত হয়ে গেছে। তো যাই হোক, আজকে আমি তোমাদের গ্রাম ঘুরে দেখাবো, আমাদের গ্রাম কত সুন্দর লাগে উপর থেকে, সেটাই দেখাবো। চচ্চড়ি কি তরকারি হয়েছে মা?
চচ্চড়ি করেছি আর টক।
কিসের টক? ও মা, এই চালের ভাতগুলো এরকম গোল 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 মুটুল কেন মা?
মাছ এবারে রেশনের চাল হয়েছে।
পুরো রেশনের চালটা রান্না করে ফেলছে নাকি?
হ্যাঁ,
এটা ঘরের চাল মিশিয়ে রান্না করতে পারতো।
ঘরের চালটা ধান ফুটায়নি।
ও আচ্ছা আচ্ছা, ধান তাহলে চাল বেড়ে গেছে। হুম, এই যে শাকের চচ্চড়ি অসাধারণ হয়েছে, কিন্তু নুনটা ভাতে না নেওয়ার জন্য যেন একটু খাপছাড়া খাপছাড়া হচ্ছে, কিন্তু কোনো চাপের নয়, অভ্যাস হয়ে যাবে। ঢেঁড়স দিয়ে আমচুর দিয়ে লাইলন টিকা মাছের টক, না পুরো পুরো লাইলন টিকা মাছ দেখতে পেয়েছ? হ্যাঁ সাইজের, এই সাইজের মাছ, যা খেতে হবে, খিদা পেয়েছে প্রচুর। এই চলে এসছে ড্রোন নিয়ে আমাদের বিশ্বজিৎ ভাই, এগরায় বাড়ি। মা তুমি বলছিলে না ড্রোনের কথা বলতে, তুমি বলছিলে না যে কীরকম জিনিসটা কথা, এটা হচ্ছে ড্রোন। দেখো আমার এই কাপড় আর প্যান্টটা তুলে নাও তো, এখানে উড়ে। আমাদের আজকে সবাইকে বলেছিলাম যেহেতু পুরো গ্রাম দেখাবো, তো সেই মতো আজকে পুরো গ্রামটাই আজকে দেখাবো আমি আমাদের। আর মোবাইলের ক্যামেরাতে নয়, একদম ড্রোনের ক্যামেরাতে, নাকি বিশ্বজিৎ? আর এই তো বিশ্বজিৎ, তোমার এটার নাম কি? Biswajit photography. Biswajit ফটোগ্রাফির ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশানে, নাকি? তো সবাই গিয়ে ফলো করতে পারো, সেখানে থাকবে। আমাকে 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 তুমি দিচ্ছি একদম।
এইখান থেকে উড়বে যখন আমাদের ঘরটা কেমন লাগে দেখা যাবে নাকি বিশ্বজিৎ?
একদম ভালো লাগবে, ভালো লাগবে।
ভালো লাগবে? আরও তুমি খাল পাড়ে চলো, দুদিকে যে খালের খাল আছে, তারপরে একদিকে মাঠ আছে, একদিকে গ্রাম, ওইটা দারুণ লাগবে দেখতে একদম। সেটিং হচ্ছে ড্রোন, দেখতে পাচ্ছ বাবা?
দেখতে
দেখেছ? এইটা উড়লে, এটা উড়লে আমাদের ঘরটা, এই যে আমাদের পাড়াটা এরকম কেমন করে দেখা যায় সেটা দেখা যাবে। আচ্ছা এবার ল্যান্ডিং করবে নাকি বস?
উঠবে।
উড়বে? ধরতে হবে, একা হাতে ধরলে উড়ে যাবে তো?
হ্যাঁ ধরো এখানে দেখে নি। হ্যাঁ
উড়বে তো, কোনো অসুবিধা নেই। তা আমার হাতেই আছে। বাবা কি বাতাস গো! ড্রোন কোথায় যাচ্ছে? ড্রোন দেখো মা, দেখো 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 সিনটা,
আচ্ছা তুমি এখানে আসো।
চলছে ড্রোন। এবার আমি তোমাদের দেখাচ্ছি আমাদের ঘরটা উপর থেকে কেমন করে লাগে।
হ্যাঁ উঠে গেল
উড়ে গেল। হ্যাঁ কোথায় চলে গেল মা?
অনেক উঁচুতে।
হ্যাঁ কি বাবা এত উঁচুতে চলে যাচ্ছে, গাছ আছে দেখবে গো বিশ্বজিৎ, দেখ দেখ গাছ বেরিয়ে গেছে।
হয়ে গেছে, কিন্তু তুমি পশ্চিমে এই সাইড থেকে নিয়ে নামাবে, যখন নামাবে,
হ্যাঁ দেখে করবে।
না
কারণ গাছের ডালটা আছে।
সেরা সেরা।
কেমন লাগছে গো? একটু দেখি কেমন লাগছে এখানে। ও ও এ একদম কি লাগছে।
এটা এটা একটা ল্যান্ডিং করি, দাঁড়া দাঁড়া দেখো এখানে গাছটা আছে না, ভয়ে।
একটু দেখে দেখে করবে, যা করবে দেখে করবে, যা কিছু করবে দেখে করবে।
আচ্ছা সেরা ধরে না,
তুমি ধরো, তুমি ধরো, আমি ধরতে পারবো না।
আর কোনো ভয় নেই।
অসুবিধা নেই।
না না আমার হাত উঠবেন না এতটা উপরকে।
ও আচ্ছা,
এবার আমরা চলে এসেছি আমাদের গ্রামের একদম উত্তর সীমানায়। এখান থেকে শুরু করব আজকে আমাদের গ্রাম দর্শন। এই যে আছে এদিকে খাল, এদিকে খাল, এদিকে গ্রাম, এদিকে মাঠ, সব মিলিয়ে কেমন লাগে ড্রোনে সেটাই দেখবো। হ্যাঁ, কানেক্ট করো বস। উড়ে চলে গেল। কোথায়?
তুমি সামনে।
ওই দিক থেকে নেবে, ওই দিকটায় দূরে পাঠিয়ে দাও, ওই দিক থেকে ক্লোজ আসবে। ওই যে এটা হচ্ছে পশ্চিম দিকটা। তো এবার মোটামুটি বেরিয়ে পড়েছি এগরা যাওয়ার উদ্দেশ্যে। এগরা যাব, ভাইও রেডি। এগরা যাবো না ঠিক, আরও এই তো খালপাড় শুরু হলো। এবার আমরা আরও গ্রামের বিভিন্ন জায়গায় ড্রোন উড়িয়ে সেখান থেকে গ্রামের ভিউটা দেখাবো। বেরিয়ে যাচ্ছিলাম এগরা, আর চলে এসছে বৃষ্টি। দেখতে পাচ্ছ অঝরঝরে বৃষ্টি হচ্ছে আর বাতাস হচ্ছে। বৃষ্টিটা হতে ওয়েদারটা একটু ঠান্ডা লাগছে, তবে আজকে আমাকে এগরা যেতেই হবে, কিছু দরকার আছে। তো বৃষ্টিটা থামলে যাব।
হ্যাঁ, এখন এমন কিছু বেলা হয়নি, চারটা তিপ্পান্ন, পাঁচটাও বাজেনি। দেখা যাক বৃষ্টি কতক্ষণ থাকে, আর খুব বেশিক্ষণ বৃষ্টি থাকলে যাওয়া সম্ভব হবে না, কিন্তু যদি বৃষ্টি কমে যায় তাহলে অবশ্যই এগরা যাবো। তো যাই হোক, বৃষ্টি একটু কমেছে আর বেরোচ্ছি এগরা। এখানে বিশ্বজিৎও বাইক নিয়ে বেরিয়ে পড়েছে, বিশ্বজিৎ যাবে এগরা, তার বাড়ি এগরা, আমিও যাব। আর একটা বিষয় কি, আজকে আমি বলেছিলাম যে আমাদের পুরো গ্রাম ঘুরে দেখাবো, কিন্তু এই ওয়েদার খারাপের জন্য, বৃষ্টির জন্য পারলাম না পুরো গ্রাম দেখাতে। আবার কোনোদিন বিশ্বজিৎকে ডেকে, বিশ্বজিৎ আবার কোনোদিন এসে পুরো গ্রামটা কভার করে দেবে তো? এবার কিন্তু সকালে শুরু করবো, বুঝলে তো? একদম হ্যাঁ, এরকমই ধরে। তো যাই হোক, তো চলো যাই এগরা যাই, ওয়েদারটা একটু বৃষ্টি থমথমে হয়েছে। মা আসছি গো। হ্যাঁ, মায়ের আজকে খাওয়া দাওয়া হয়ে গেল, আর আজকে আমি খাবো না, বুঝলে মা?
না খাবি না, সেই জন্য তো কুঁদরি ভাজা বেশি হয়ে গেছে।
হুম আর আছে আমি খাবো না। দিদির বাড়িতে গেছিলাম, এগরা গেছিলাম, দিদি তাপসীদির বাড়িতে গেছিলাম, সেখানে মোগলাই খেয়ে এসেছি, এই জন্য আর খাবো না। তো যাই হোক, খাওয়া না খাবার না খেলেও ওষুধটা তো খেতে হবে, তো ওষুধটা খেয়ে সবাইকে শুভরাত্রি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।